সন্দেশখালিতে শাসক দল তৃণমূলের যেভাবে দাপট হয়েছিল, মহিলাদের ওপর হেনস্থা, অভব্য আচরণ, অসভ্য আচরণের মধ্য দিয়ে, সেই ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে কিছুটা আমরা দেখানোর জন্য চেষ্টা করব। কি হয়েছিল প্রথমে আসব, কিন্তু শাসক দল তৃণমূল যেভাবে শেখ শাহজাহানকে অর্থাৎ কোটিপতি বানিয়ে কোথা থেকে এত টাকা এলো ইডি সিবিআই, এবং এর থেকে বড় একটা ঘটনা আমরা তুলে ধরব। দেশের গৃহমন্ত্রী অমিত শাহ তো একবারও রিপোর্ট তলব করলো না। বাংলাতে যখন অশান্তির পরিবেশ হচ্ছে, এই তৃণমূল যখন অশান্তি করছে, তখন বাংলাতে শাসক দল কেন এই ঘটনাগুলো তৎপরতায় একেবারে সরজমিনে খতিয়ে দেখছেন না কেন? এটাই তো জানতে চাই, এটাই তো স্বাভাবিকভাবে দেখার একটা বিষয়। কিন্তু না, এটা যদি না করে তাহলে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, এটাই শুধু দেখার বিষয় রয়েছে। প্রথমে দর্শক বন্ধুদেরকে আমরা দেখাবো কি ঘটনাটি, মহিলারা কি বলেছে, মহিলাদেরকে কিভাবে হুমকি দেওয়া হতো, কিভাবে নির্যাতন করা হতো, কিভাবে ফোন কল রাত্রি 12টার সময় দেওয়া হতো, সরাসরি ভিডিও ফুটেজ একবার দেখুন।
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
শুনতে পাচ্ছেন?
শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদ গুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত 12টার সময়? রাত 12টার সময় কিসের কাজ শিবু হাজরার?
নারীদের উপরে অত্যাচার করতো, মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদ গুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। আর আমাকে যখন না ভাবে আমার বাবাকে ফোন করবে, আমার হাজব্যান্ডকে ফোন করবে, বলে কিরে তোর বউকে ফোন করছি ধরছে না। মানে এগুলো কত বড় হুমকি চিন্তা করুন। ফোন করার পর যখন বলবে তখন বলবে আমি দাদা বাইরে আছি। তখন আমার বাড়ির আশেপাশের লোকদেরকে ফোন করবে, করে নিয়ে বলবে কি এক্ষুনি।
একেই বলা হয় সন্ত্রাসের আতুরঘর শাসক দল তৃণমূল যেভাবে অন্যায় করেছে মানুষের সঙ্গে, যেভাবে প্রতারণা করেছে, বাংলার মানুষ কিন্তু আজ না হলে কাল এই তৃণমূলকে বিদায় দেবে, শুধু সময়ের অপেক্ষা। বিরোধী রাজনৈতিক দলগুলো যখন পরিদর্শনে যায়, সন্দেশখালির দিকে রওনা হয়, বামেরা তখন কিন্তু সেই মুহূর্তে তাদেরকে আটকানোর চেষ্টা করে পুলিশ প্রশাসন। অর্থাৎ নবান্ন থেকে খোঁজ খবর এসেছে নাকি কোনো রাজনৈতিক দল ওখানে প্রবেশ করতে পারবে না, শুধু একমাত্র তৃণমূল যাবে, আর অন্য কোনো রাজনৈতিক দল যেতে পারবে না। এটাই হচ্ছে আইনের শাসন, শাসকের রাজত্ব, গুন্ডাগিরি চলছে, কিন্তু পুলিশ প্রশাসন কতটা নিরপেক্ষতা বজায় রাখে তার প্রমাণ কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখেছিলাম গতকালকে বামেদের যে আইন অমান্য আন্দোলন হয়েছিল মুর্শিদাবাদে, এক সিপিআইএম কর্মী তিনি মৃত্যুবরণও করেছেন, যে কাদানে গ্যাস ছাড়া হয়েছিল, পুলিশ ছেড়েছিল মুর্শিদাবাদের। এই মুর্শিদাবাদে যে ডোমকল থেকে খবরের আপডেট, কিন্তু এই যে প্রতিটি জেলায় নবান্ন অভিযান কিন্তু সরাসরি কিন্তু এই যে নবান্ন থেকে তো খোঁজ খবর আসে যে পুলিশ প্রশাসনের নির্দেশে কতটা উজ্জীবিত হবে, কিন্তু আজ না হলে কাল এই শাসক দল তৃণমূলকে মানুষই যোগ্য জবাব দেবে, মানুষই শেষ রক্ষা করবে বলে এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি। হ্যাঁ, আপনারা দেখলেন অর্থাৎ সন্দেশখালীর মহিলারা কি কি অভিযোগ করলো, এই সন্দেশখালী মহিলারা কি কি অভিযোগ করছে সেটা কিন্তু সরজমিনে আমরা বিষয়বস্তুটা তুলে ধরলাম। হ্যাঁ, আর এই বিষয়টা শাসক দল তৃণমূল যেভাবে হিংসার রাজনীতি খেলা শুরু করেছে, আজ না হলে কাল বাংলা থেকে তৃণমূলকে বিদায় দেবে বাংলার মানুষজন। তৃণমূল এটাও ভাবতে পারে যে তার যে সন্ত্রাস সেটা কিন্তু শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করতে পারছেন না, মানে আইনের শাসন নেই, শাসকের রাজত্ব চলছে এক কথায় বলা যেতে পারে। এই শাসকের গুন্ডাগিরি কতদিন পর্যন্ত টিকে থাকবে বাংলার বুকে? লোকসভা ভোট দেখবেন যদি অবাধ শান্তিপূর্ণভাবে একেবারে ঠিক পরিমাণে যদি হয়, তাহলে তৃণমূল ভোটে হেরে গোহারা হারবে। তৃণমূলের ওপর কিন্তু মানুষ আত্মবিশ্বাস বা ভরসা রাখতে পারছে না। তৃণমূল যেভাবে সন্ত্রাস করছে, তৃণমূল যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে, সেটা কিন্তু নজিরবিহীন ঘটনা। তৃণমূলের ওপর কিন্তু মানুষ ভরসা রাখতে পারছে না। তৃণমূল ভরসা রাখছে একমাত্র লেঠাল বাহিনী, তাছাড়া রয়েছে প্রশাসনের ওপর। প্রশাসন যদি একবার নিরপেক্ষতা বজায় রেখে যদি কাজ করে, তাহলে কিন্তু দেখবেন তৃণমূল দলটা বাংলা থেকে 72 ঘন্টার মধ্যেই উঠে যাবে। কিন্তু পিসি ভাইপোর সরকারটা তো বেশি দিন টিকে থাকবে না। সরকারি জমিদারি বা সম্পত্তি নয়, 5 বছর পর, 10 বছর পর, 20 বছর পরও সরকার থেকে হারাতে হবে। তখন এই তৃণমূলের অবস্থা দেখবেন একেবারে চাটাই পাতার লোকও থাকবে না। সন্দেশখালিতে যেভাবে মহিলাদের ওপর আক্রমণ, মহিলাদের ওপর নির্যাতন, সেটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। মহিলাদেরকে যেভাবে হেনস্থা করানো হতো, এমনকি তাদের তাদের জমিতে অর্থাৎ ক্ষেত জমিতে নোনা জল অর্থাৎ সেই বাঁধটাকে কাটিয়ে দেওয়া হতো। সেই নোনা জল যদি জমিতে প্রবেশ করে, সেখানে কিন্তু ধান বলুন, সবজি বলুন, কোনো ফসলই চাষ হবে না। সেখানে নোনা জল একটা বিষাক্ত, সেই নোনা জল প্রবেশ যদি করে, আর এটাই হচ্ছে তৃণমূলের অনেক গুণ, ধর্মের নামে অনেক গুণ গুণাগুণি চলছে। আর যারা বলেছিল যে খেলা হবে খেলা হবে স্লোগান, আর সেই খেলার স্লোগান দেখাতে গিয়ে তৃণমূল এটাই করে ফেললো। আর শেখ শাহজাহান কোথায় কোথায় তিনি ঘুরে বেড়াচ্ছেন কেউ জানে না, তিনি পশ্চিমবঙ্গের প্রান্তেই রয়েছেন। কেন পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে পারছে না, এটাই তো দেখার একটা বিষয়। তবে এই মুহূর্তে যে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জিরাও অভিযোগ করেছেন যে সন্দেশখালিতে যে সন্ত্রাসের আতুরঘর তার প্রমাণিত। সন্দেশখালী অর্থাৎ প্রাক্তন যদি বিধায়ক সিপিআইএম নেতাকে গ্রেপ্তার করেছে বেআইনিভাবে, তিনি পুলিশ হেফাজতে রয়েছেন। এই মুহূর্তে যে বামেদের যে সরাসরি যে অভিযান, সরাসরি গতকাল এবং আজকে যে আমরা থমথমে পরিবেশ দেখছি, কিন্তু এই যে বামেদের দলীয় সংগঠন, সেটা কিন্তু দেখে কিন্তু তৃণমূল এবং পুলিশ অনেকটাই ভয় পেয়েছে। ভয় পাওয়ার কারণটাই শাসক দল তৃণমূল অনেকটাই যদি ভয় পায়, তাহলে আখেরে 2024-এ লোকসভা ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে কি হবে মনে হচ্ছে? আমার মনে হয় পশ্চিমবঙ্গে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হতে পারে না। বাংলাতে তৃণমূল যেভাবে ভোট লুট করছে, ভোট যেভাবে সন্ত্রাসী দাপিয়ে বেড়াচ্ছে, এটাই একটু দুর্ভাগ্যজনক। কিন্তু তৃণমূলকে বুঝতে হবে, তৃণমূল যেভাবে সন্ত্রাস করে দাপাদাপি করছে না, সেই সন্ত্রাসের মাসুল কিন্তু তৃণমূলকে পেতে হবে। এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, 24শে লোকসভা ভোট, 2024-এই লোকসভা ভোট। জাতীয় নির্বাচন কমিশন যে সূত্রের খবর, পশ্চিমবঙ্গে 8 দফাতে নির্বাচন হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, কেননা সেই রাজ্যের মানুষজন 294টি লোকসভা আসন হলেও, সরি 294টি বিধানসভা আসন এবং লোকসভার আসন আপনারা জানেন যে 42টি, কিন্তু 2026-এ এই সরকারটা বেশি দিন টিকে থাকবে না। 294টি যে বিধানসভার আসন আপনারা জানেন, কিন্তু এই তৃণমূল সরকারটা বেশি দিন থাকবে না টিকে, এটাই বলতে পারি আমরা। কিন্তু মানুষজন, এই যে বেকার যুবদের কাজ নেই, চাকরি নেই, যে অনাহারে দিন কাটাচ্ছে, আর যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পায় না। কিন্তু সন্দেশখালির যে ঘটনাগুলো আপনারা দেখেছেন না, তো 144 ধারা জারি রয়েছে, কেউ প্রবেশ করতে পারবে না কোনো রাজনৈতিক দল। এখানে তৃণমূল যেতে পারবে, তৃণমূল বড় একটা শাসক দলের নেতা নেতৃত্ব, তারা নবান্ন থেকে খোঁজ খবর এসেছে, তারা যেতে পারবে, অন্য কোনো আদার্স লোক যেতে পারবে না। কিন্তু এই যে সমালোচনা, বিভিন্ন পর্যালোচনাভাবে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরলাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা কতটা উজ্জীবিত হবে তার দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলার কিছু নেই যে পুলিশ যার ক্ষমতা তার, এই পুলিশ তো বেশি দিন ক্ষমতা, বাংলার ভাত বেশি দিন পেটে জুটবে না। তৃণমূল আজ আছে কাল নেই, হাওয়া বাতাসের দল, তাই তৃণমূলকে বাংলা ছাড়া হতে হবে একদিন না একদিন। তাই পাপের ভোগে মাসুল, তৃণমূল দলটি ক্ষমতা হারাচ্ছে, একেবারে স্পষ্ট ইঙ্গিতপূর্ণ। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।